তুমি আমাকে ফোনটা দাও না, আমি আছি কিউতে।
নমস্কার, আবারও আপনাদের স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। স্বাধীনতার উনসত্তরতম দিবস পালন করছে ninety nine group of companies. প্রথমেই আমরা দেখে নিলাম নাইনটি নাইন গ্রুপ অফ কোম্পানিজ এর প্রধান কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন। এবার আমরা সরাসরি চলে এসেছি ninety nine group of ninety nine builders এর সাইটে, যেখানে দুর্গাপুর নাইনটি নাইন এনক্লেভে এখানে চলে এসেছি আমরা। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করবে ninety nine group of companies এর অন্যতম আধিকারিক মোহন রাকেশ। আমরা সেই ছবি সরাসরি দেখে নেব নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। জাতীয় পতাকা উত্তোলন করছে নাইনটি নাইন গ্রুপ অফ কোম্পানিজ এর অন্যতম আধিকারিক মোহন রাকেশ। হয়ে গেল জাতীয় পতাকা উত্তোলন, আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এখন জাতীয় সঙ্গীত গাইবেন নাইনটি নাইন গ্রুপ অফ কোম্পানিজ এর সকল কর্মীরা।
पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाए तब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। भारत माता की जय।
জয় হিন্দ, বন্দে মাতরম। নাইনটি নাইন নিউজ বাংলা, আমি
जय हिंद।
জয় হিন্দ।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।